আশাকর্মীদের স্বাস্থ্য ভবনে যেতে বাধা রেল পুলিশের, মেচেদা ও পাঁশকুড়া রেল স্টেশন থেকে আটক পনেরো জন, জিআরপি অফিসের সামনে বিক্ষোভ দেখালো আশাকর্মীরা। রাজ্য সরকার ঘোষিত ন্যূনতম পনেরো হাজার টাকা এক বছর পর্যন্ত সমস্ত বকেয়া প্রদান এবং কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে পাঁচ লক্ষ টাকা প্রদান সহ বিভিন্ন দাবিতে আজ স্বাস্থ্য ভবনে যাবার সময় পাঁশকুড়া ও মেচেদা রেল স্টেশনে পনেরো জন আশাকর্মীদের আটক করে রেল পুলিশ। তারপরেই আটক হওয়া আশাকর্মীদের ছেড়ে দেওয়ার দাবিতে পাঁশকুড়া জিআরপি অফিসে বিক্ষোভ দেখায় আশাকর্মী সংগঠনের নেতৃত্ব সহ অন্যান্য আশাকর্মীরা। বিক্ষোভের চাপে পড়ে আটক পনেরো জন আশাকর্মীকে ছেড়ে দিতে বাধ্য হয় রেল পুলিশ।
আমাদের পাঁচ মাস, চার মাস, পাঁচ মাসের করে ইনসেন্টিভ বাকি থাকে। আমরা আমাদেরকে পাটে পাটে পয়সা দেওয়া হয়, আমরা কোনো পয়সার হিসাব পাই না। আমাদের পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে অজস্র কাজ করিয়ে নেয়। আমাদের সারা দিন রাত পরিশ্রম করাতে হয়। এনারা একটার পর একটা কাজ চাপিয়ে দিচ্ছেন, কিন্তু আমাদের সঠিক পারিশ্রমিক দিচ্ছেন না। এনাদের এত ভয়, আমাদেরকে স্বাস্থ্য ভবন দিতে যাওয়ার জন্য দিতে যাওয়া হলো না। আমাদেরকে রাস্তায় আটকে রেখেছেন, আমাদেরকে অর্ডার চান। এনাদের কোন অর্ডার আছে? আমাদেরকে অর্ডার কপি দেখান, তারপরে আমাদের আটকে রাখার জবাব দিলে তবে আমরা এখান থেকে যাব। আমাদের
আপনাদের কোথায় আটকেছে?
আমাদেরকে স্টেশনে, বাসে, রাস্তায় যেখানেই দেখতে পাচ্ছে আশাদের ড্রেস দেখে ওনারা আটকে দিচ্ছেন।
আচ্ছা, আজকে আপনাদের কতজনকে আটকে রেখেছিল?
ট্রেন আমাদের আজকে ষাট জনের মতো আটকে রেখেছে। অনেকে ট্রেন থেকে ট্রেন থেকে টেনে হিচড়ে নামিয়ে আনছেন। এনাদেরকে এত বড় অধিকার দেওয়া আছে, এনারা ক্রিমিনাল ধরতে পারেন না, এনা সাধারণ মানুষকে ধরার জন্য রেডি হয়ে থাকে।
পাঁশকুড়া থেকে পূজা দাসের রিপোর্ট, big news Bangla.